Hi everyone, welcome back to my channel. Good morning. আজকে হচ্ছে 9:30 বাজছে এখন ঘড়িতে, আর এখন থেকে আজকে ভ্লগটা শুরু করলাম। অনেকক্ষণই উঠেছি ঘুম থেকে, বর তো অফিসে চলে গেছে। আর আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি নেমেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কোনো গাড়ি ঘোড়া পাচ্ছিল না। তো শেষমেশ একটা পেয়েছে, তো তাতেই গেল। আর আজকে আমার ডাব এনে দিতে পারেনি, সেই জন্য বৃষ্টির মধ্যে আর ডাবওয়ালা বসবেও না এত বৃষ্টিতে, আমার যতদূর মনে হয়। তো আজকে ডাব হলো না। তো সকালবেলা যে জল বিস্কুটটা খাই আমি, সেটা এখন আর ভালো লাগে না খেতে, সেই জন্য ওই একটাই ক্রিম ক্র্যাকার নিয়েছি, নিয়ে এবার এটাই একটু খাবো, কারণ একদম সকালবেলা তো খালি পেটে ফল খেতে নেই, তাই। আজকে দারুণ ওয়েদার, মানে বৃষ্টিটা প্রচুর হয়েছে, মনে হচ্ছে সারা রাতই বৃষ্টি হয়েছে, বুঝলে তো। তাহলে চলো, আজকে আরেকটা জিনিসও হয়েছে, আজকে মাছ নেই, পমফ্রেট মাছটা কালকে হয়ে গেছে, আজকে মাছ নেই। ওরা তো ডিম খায়, বর 4টে ডিম টিফিনে নিয়ে গেল, আর ননদও রোজ দুটো করে ডিম খায়, মাছও খায়, আবার দুটো করে রোজ ডিমও খায়, ওর খেতে হয়, ডায়ালিসিস চলে তো সেই জন্য। কিন্তু আমি তো অত বেশি ডিম, আমি ভালোবাসি ডিম, কিন্তু অত বেশি ডিম আমার খাওয়া যাবে না। আমাকে ডাক্তার বলেছে মাসে একটা ডিম খেতে, তা আবার কুসুমটা ছাড়া। তো এই মাসে অলরেডি আমি একটা, আবার আরেকদিন অর্ধেকটা, মানে অলরেডি এক দেড়খানা ডিম আমি এবারে খেয়ে ফেলেছি, আর খাওয়া যাবে না। তো আজকে আমাকে নিরামিষ ভাতই খেতে হবে। সকালবেলা বর বেরোতে পারেনি, এত বৃষ্টি পড়ছিল, মাছ নিয়ে আসতে পারিনি, এই হলো গিয়ে ব্যাপার, ঠিক আছে। তাই চলো আজকে তো দিনটা এখান থেকে শুরু করলাম, কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে।
আর ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, কোথায় ভুল হচ্ছে আমাকে জানিও, তাহলে আমি পরের ভিডিওতে সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করতে পারবো। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও, আমার ভালো লাগবে যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছাচ্ছে আমি জানতে পারবো, তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে পারবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করলাম। কি কি কতটা দেখাতে পারবো, যতটা দেখাতে মানে যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি করব, সবটাই শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো, আমি ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি। অন্যদিন ওটসটাকে গুঁড়ো করে কলা দিয়ে আর দই দিয়ে খাই, এখন তো ঠান্ডা লেগেছে তাই এই যে ফল খাবো। রয়েছে আপেল, বেদানা, মুসাম্বি আর হচ্ছে একটা কলা।
বেশি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত মেখে দিয়ে।
এই হচ্ছে ব্রেকফাস্ট আমার।